দেবীপক্ষের সূচনা হয়। তো আমরা আজকে দিয়েই আমাদের দুর্গাপুজোর শুরু করি। আমাদের মহালয়া হচ্ছে আমাদের এক বাঙালির আবেগ। আমরা ভোরবেলা উঠে মহালয়া শোনা, মন্দিরের পূজা, তারপর বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আমরা আসলে পুজোর আমেজটা পাই। আর আজকের দিনেই হচ্ছে মায়ের প্রথম চোখ আঁকা হয়। ছোটোবেলা থেকে এটাই আমরা দেখে আসছি যে আজকের দিনে মায়ের ঘট স্থাপন করা হয়, তারপরই মহালয়া মানে দেবীপক্ষের সূচনা দিয়ে আমরা মণ্ডপে মণ্ডপে ঘোরা স্টার্ট করি। প্রথমা থেকে বলা যায় যে শুরু হয়, যেটা শেষ হয় বিসর্জন দিয়ে, দশমী দিয়ে, বিজয়া দশমী দিয়ে।
আ নমস্কার, শারদীয় শুভেচ্ছা সকলকে। আ আজকে তো শুভ মহালয়া, দেবীপক্ষের সূচনা আমাদের। তো সনাতনী ধর্মদের বড় ফেস্টিভ্যাল দুর্গাপূজা। তো সবাই মিলে আমরা এই পুজোতে এনজয় করি। আ পরিবারবর্গ, ধর্ম ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে মিলে আমরা এই পুজো উদযাপনকে কেন্দ্র করে আ সকলে হচ্ছে কি উদযাপন করি দুর্গাপূজা। আর শুভ মহালয়া থেকে শুরু হয় প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, আ চতুর্থী, ষষ্ঠী, পঞ্চমী। তো সব মিলিয়ে দশমী অবধি আমরা হচ্ছে দুর্গাপুজোটা পালন করি সবাই মিলে। আর দশমীতে হচ্ছে দেবীপক্ষের বিদায় দিয়ে আমরা দুর্গাপুজোটাকে বিদায় জানাই।
মহালয়া হচ্ছে আমাদের দেবীপক্ষের সূচনা। আমাদের মহালয়া হলো আজকে আমাদের দিনে দেবীপক্ষের সূচনা। আজকের দিনে আমাদের পিতৃপক্ষের শেষ হয় আর দেবীপক্ষের শুরু হয়। মানে আমাদের মূলত পূজার শুরুটাই হয় মহালয়া দিয়ে। মার মার ঘট বসানো হয়, তারপরে আমাদের পূজা শুরু হয়। আমরা মার ওই দিন মার হচ্ছে যে আমরা যেটা বলি চোখ প্রথম আঁকা হয়, এটা হচ্ছে আমাদের মানে মূলত আমরা শুরু করি পুজোটা মহালয়া দিয়ে। আমরা প্যান্ডেলে প্যান্ডেলে ঘোরা, মার ওই মাটির প্রতিমাটা দেখা, এটাই হচ্ছে যে আমাদের মূলত আকর্ষণ শুরু হয় মহালয়া থেকে।
জি, একটু বলেন বিস্তারিত।
আর হচ্ছে যে এই তো পুজোর শুরু, তারপরে হচ্ছে কেনাকাটা, তারপরে হচ্ছে যে মার গয়না আভূষণ, যাদের বাড়িতে পুজো হয় তাদের আলাদা করে মার সরঞ্জাম কেনা সব শুরু হয় মহালয়ার মাধ্যমেই। মহালয়া হচ্ছে যে আমাদের সবার একটা আবেগ বলা যায়। ভোরবেলা উঠে মহালয়া শোনা, মন্দিরে মন্দিরে মহালয়ার পূজা দেখা, তারপর বিভিন্ন অনুষ্ঠান, গান বাজনা, এগুলো দিয়েই আসলে আমাদের। ধন্যবাদ।